বন্ধুরা জাস্ট ভিউটা দেখো, পুরো মেঘে আচ্ছন্ন সমস্ত বড় বড় পাহাড়গুলো, এগুলো দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, একটু জাস্ট জুম করছি, দেখো এটা পাহাড়, এটা অলরেডি আকাশে মানে একদম মেঘে ঘনীভূত হয়ে গেছে। আর ওইদিকে দেখো ছোট ছোট বাড়ি, সব বাড়িগুলো বড় বড় বাড়িগুলো দূর থেকে ছোট ছোট লাগছে, এবং মেঘগুলো কীভাবে উড়ে উড়ে যাচ্ছে দেখো, মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, মানে জাস্ট ওয়াও একটা সিন সত্যিই। এটা ফাইনাল প্লট, মানে একটা বিশাল প্লেস, বিশাল জায়গা, মানে আমরা মানে জাস্ট আমরা কাশ্মীরের মতন ভিউ আর লুকটা দেখতে পাচ্ছি দেখো এখান থেকে, মানে বলে। আর মাঝখানে যে জলটা, এটা ঝর্ণার জল ঝরে ঝরে যাচ্ছে, একটা নদী যাচ্ছে, নদীর নামটা জানতে পারিনি, তবে এইটা এবং দূরে দেখো সাদা সাদা মেঘ, এইগুলো মেঘ, সাদা মেঘ, বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টিগুলো এসে যাচ্ছে, বৃষ্টি ভেসে যাচ্ছে। এই একটু আগে বৃষ্টি হয়েছে, একদম পাহাড়ি পথ। এইদিকে দেখো, এইদিকেও সাদা সমস্ত পাহাড়ি পথ আমরা যাচ্ছি তো, এবং ছোট ছোট বাড়ি, বড় বাড়ি, ছোট বাড়ি, বিল্ডিং রয়েছে, এবং সাদা ঘন মেঘ। এটা যখন দেখছি কি অসাধারণ লাগছে, এরকম একটা প্লেসে এসেছি। তো বন্ধুরা, তো এই ভিডিওটা করেছি শুধুমাত্র।